বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকবৃন্দ, যারা একটি মহৎ পেশাকে মানুষ গড়ার কারিগর, আপনারা যারা এত সময় ধৈর্য ধরে এখানে রয়েছেন, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বক্তব্যের শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার চাচা ডক্টর মুখলেসুর রহমানকে, যিনি এই অজপাড়াগাঁয়ে 1952 সালে আমাদের ভাষা আন্দোলনের বছরে একটি স্কুল প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এই এলাকায় প্রথম শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার বাবাকে, যিনি আমৃত্যু এই প্রতিষ্ঠান সেই সাথে থেকে এই প্রতিষ্ঠানটি উন্নয়নের জন্য কাজ করে গেছেন, যেই প্রতিষ্ঠানে আমার শিশুকাল থেকে এসএসসি পর্যন্ত কেটেছে। আজকে কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি এই কলেজটির উদ্যোক্তা সাবেক অধ্যক্ষ মনিরুজ্জামানকে। আপনারা জানেন, ডাক্তার বাড়ির ছেলেরা লেখাপড়া করে বাড়ি থাকতে চায় না, কিন্তু মনিরুজ্জামান বাড়ি থেকেও এই অঞ্চলের মানুষের জন্য, এই অঞ্চলে আলো ছড়ানোর জন্য তিনি যে এরকম একটি কলেজ স্থাপন করেছেন এবং অধ্যাপনা করেছেন, তার জন্য তার প্রতি অবশ্যই আমাদের কৃতজ্ঞতা থাকা উচিত। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, শিক্ষার্থীরা, সুধীমণ্ডলী, রাজনৈতিক নেতা হওয়ার কারণে বাংলাদেশের প্রায় সকল এলাকায় বিভিন্ন মঞ্চে প্রধান অতিথি অথবা প্রধান বক্তা হিসাবে বক্তব্য দিয়েছি, কিন্তু আজকে বক্তব্য দেওয়া আমার জন্য খুব কঠিন, কারণ যে জায়গায়টি দাঁড়িয়ে রয়েছি এটি আমার জন্মস্থান। এই মাটির গন্ধ, এই মাটির ধুলো, এখানে বহু স্মৃতি, শিশু থেকে শৈশব পর্যন্ত কৈশোর থেকে যৌবনের অনেক স্মৃতি এই বড়ইয়ায় আমার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আপনারা জানেন, জন্মভূমির প্রতি মানুষের যে ভালোবাসা থাকে তা আমরা বুঝতে পারি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা নগরী থেকে হিজরত করেছিলেন মদিনায়, তিনি মক্কা নগরী থেকে যখন মদিনার পথে পাড়ি দিয়েছিলেন, বারবার পিছন ফিরে তাকিয়ে প্রিয় জন্মভূমিকে দেখেছিলেন, যে জন্মভূমিতেই তার জন্ম হয়েছিল। ঠিক একইভাবে আজকে এখানে বক্তব্য দিতে এসে কখনো কখনো গর্বিত হই, কখনো কখনো ভারাক্রান্ত হৃদয় আপনাদের সামনে কথা বলতে চোখ ছলছল করে ওঠে। আমরা জানি 1952 সালে আমাদের মাতৃভাষার জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জীবন দিয়ে আমাদের অধিকার প্রতিষ্ঠা করেছিল। সেই অধিকার প্রতিষ্ঠা সত্ত্বেও 1971 সালের 16ই ডিসেম্বর পর্যন্ত এই মাটিতে দাঁড়িয়েই বাংলা ভাষার পরিবর্তে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তে আমাদেরকে গাইতে হয়েছিল পাক সাত জমিন সাত বাদ, সেই পাকিস্তানি হানাদারদের জাতীয় সঙ্গীত। আজকেও বুক কেঁপে ওঠে, যাদের রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি, আমরা পেয়েছি একটা সার্বভৌম দেশ, আমরা পেয়েছি পৃথিবীর বুকে একটি মানচিত্র। তাদের শ্রদ্ধার সাথে আজকে আমরা বাংলায় আমার সেই মাতৃভূমির সেই প্রতিষ্ঠাদের মাঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গেয়েছি। আমার কাছে মনে হয়েছে পৃথিবীর ষষ্ঠ সবচেয়ে শ্রেষ্ঠ উপহার আমি আজকে এই মাটি থেকে গ্রহণ করলাম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা যেভাবে এই মাটি থেকে বেরিয়ে গিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি 1971 সালে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে রণাঙ্গনে অস্ত্র হাতে মুক্তিযুদ্ধ করেছিলেন এবং বাংলাদেশকে স্বাধীন করে তিনি তার ব্যারাকে ফিরে গিয়েছিলেন, আশা করেছিলেন বাংলাদেশ হানাদার মুক্ত হয়েছে, আর বোধহয় বাংলাদেশের মানুষের অধিকার হারাবে না। কিন্তু দুঃখের সাথে আমরা দেখেছি 1972 সালের পর থেকেই আবার যেন বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল এক দুঃশাসন। বাংলাদেশে তৈরি হয়েছিল রক্ষী বাহিনী নামক একটি বাহিনী, যার কাজ ছিল মুক্তিযোদ্ধাদের উপরে নির্যাতন নিপীড়ন করা। যারা 1971 সালে 9 মাস রণাঙ্গনে যুদ্ধ করে, যারা 30 লক্ষ মানুষ বুকের তাজা রক্ত দিয়ে, 3 লক্ষ মা তাদের ইজ্জত দিয়ে আমাদের যে বাংলাদেশের স্বাধীনতা উপহার দিয়েছিল, আমরা দেখেছিলাম 72 সাল পরের থেকেই তাদেরকে হত্যা করার একটি নীল নকশা করা হয়েছিল। 75 সাল পর্যন্ত প্রায় 23,000 মুক্তিযোদ্ধাকে তখনকার সরকার হত্যা করেছিল। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যেহেতু আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দিবে, তোমরা যেহেতু আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবে, তোমাদের যেহেতু তোমরাই আমাদের আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন করবে, তার জন্য ইতিহাসের দু একটি কথা তোমাদের সামনে তুলে ধরতে হয়। আমরা দুঃখের সাথে সেদিন লক্ষ্য করেছিলাম, মুক্তিযুদ্ধের পর পর বাংলাদেশের সম্পদ লুট করেছিল ভারতীয় সেনাবাহিনী। তার প্রতিবাদ করতে গিয়ে বাংলাদেশে প্রথম গ্রেপ্তার হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমন্বয়ক একজন sector commander major M A. জলিলকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল। তিনি বাংলাদেশের প্রথম গ্রেপ্তারকারী আসামি। আমরা ধিক্কার জানাই সেই সিদ্ধান্তকে, একজন দেশপ্রেমিক মানুষকে বাংলাদেশে, একজন মুক্তিযোদ্ধাকে, একজন রণাঙ্গনের যোদ্ধাকে প্রথম গ্রেপ্তার করা হয়েছিল তার জন্য। আমরা ধিক্কার জানাই 1972 থেকে 75-এর সেই সরকারকে। আমরা জানি বাংলাদেশে আর এক দেশপ্রেমিক মুক্তিযোদ্ধার কথা, যার নাম ছিল সিরাজ শিকদার, যিনি এদেশের সর্বহারা মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, যিনি এদেশের অর্থ পাচার, এদেশের লুট, এদেশের সম্পদ চুরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, যেটা শেখ মুজিব নিজে বলেছিলেন, "আমি পেয়েছি চোরের খনি, সবাই পায় স্বর্ণের খনি।" তিনি বলেছিলেন, 7.5 কোটি মানুষের জন্য আমি 1 কোটি কম্বল নিয়ে এসেছি, আমার কম্বলটি আমি পাইনি। এই চোরের খনির বিরুদ্ধে যিনি প্রথম প্রতিবাদ করেছিলেন, তার নাম ছিল মুক্তিযোদ্ধা সিরাজ শিকদার। চট্টগ্রাম থেকে সিরাজ শিকদারকে ধরে এনে সাভার বিকেএসপির সামনে রাস্তার মধ্যে তাকে বুকে গুলি করে প্রথম হত্যা করে বাংলাদেশে শেখ মুজিব বিচার বহির্ভূত হত্যার উদ্বোধন করেছিল। প্রিয় বন্ধুরা, তারপরে আমরা দেখেছিলাম বাংলাদেশের মানুষের মধ্যে কি অভাব অনটন। 1974 সালের সেই অভাবের কথা যদি কেউ দেখে থাকে, এখানে দুই চারজন সিনিয়র মানুষ আছে। আমরা লঙ্গরখানায় একটি রুটির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থেকেছি। আমাদের মানুষরা যখন খেতে পায় না, তখন আওয়ামী লীগাররা ঝালকাঠির দেওয়া সকল লবণ চুরি করে নিয়েছিল। তখন আওয়ামী লীগাররা 32 নম্বরে আনন্দ করেছিল, অথচ তখন আমাদের মানুষরা খাদ্যের অভাবে কুকুরের সঙ্গে ঢাকার ডাস্টবিনে খাদ্য খুঁজেছিল। 1975 সালের পরে বাংলাদেশ স্বপ্ন দেখেছিল 7ই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসার পরে যে বাংলাদেশ বোধহয় নতুন স্বাধীনতা পেয়ে যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য জাতির, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করে বিশ্বের বুকে যখন বাংলাদেশকে সম্মানের কাতারে দাঁড় করিয়েছিলেন, তখন দেশীয় বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাকে জীবন দিতে হয়েছিল। তার অপরাধ ছিল একটা, শেখ মুজিব একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছিল, জিয়াউর রহমান এসে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। শেখ মুজিব বাংলাদেশের সমস্ত পত্রিকার বন্ধ করে দিয়েছিল যাতে তার বিরুদ্ধে কেউ লিখতে না পারে। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এসে বহু পত্র পত্রিকাকে অনুমোদন দিয়েছিল তার সরকারের সমালোচনা করার জন্য। ঠিক একইভাবে জিয়াউর রহমানকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশে চেপে বসেছিল আবার স্বৈরাচার। তোমাদেরকে জিয়াউর রহমানের সৎ সাহসের কথা বলতে হয়। 1971 সালে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যখন হাতে অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, পাকিস্তানি হানাদাররা তার স্ত্রী এবং দুই সন্তানকে খুঁজে পাগল হয়ে গিয়েছিল যে তাকে গ্রেফতার করতে পারলে জিয়াউর রহমানকে আত্মসমর্পণ করানো যাবে। তারা সক্ষম হয়েছিল। জিয়াউর রহমানকে গ্রেফতার করতে না পারলেও তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুইটা অবুঝ সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কোকো সহ তাদেরকে গ্রেফতার করে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল।
তারপরে বলেছিল, শহীদ জিয়াউর রহমান যদি আত্মসমর্পণ না করে, তাহলে তার সন্তান এবং স্ত্রীকে তারা জীবিত পাবে না। জিয়াউর রহমান তার স্ত্রী এবং দুই সন্তানের মায়া ছেড়ে দিয়ে এদেশের 7.5 কোটি মানুষের পাশে দাঁড়িয়ে বলেছিলেন, আমি জানি আমি যে যুদ্ধে নেমেছি, এদেশের 7.5 কোটি মানুষ আমার পাশে আছে, আমরা যুদ্ধে জয়ী হব, বাংলাদেশ স্বাধীন হবে। তোমাদের পাকিস্তানের 1.25 লক্ষ সেনাবাহিনী বাংলাদেশে আছে, আমার স্ত্রী, আমার সন্তানদের কোনো ক্ষতি হলে 1.25 লক্ষ সৈন্যের একটিও বাংলাদেশ থেকে যেতে পারবে না। তার নাম জিয়াউর রহমান। ঠিক একইভাবে এরশাদের পতন ঘটিয়ে 1990 সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 1991 সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন, তোমাদের নিশ্চয়ই ধারণা আছে, তখন খালেদা জিয়াও তার দুটি অবুঝ সন্তানকে রেখে তিনি সারা বাংলাদেশ ঘুরে বেরিয়েছে এদেশের মানুষের মুক্তির জন্য, অধিকারের জন্য। তোমাদের আজকে ছাত্রীদের যে শাড়ি আমি দেখছি, তোমাদের শিক্ষার জন্য প্রথম খালেদা জিয়া দশম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করেছিলেন, কারণ নারী নেতৃত্ব বাংলাদেশে এগিয়ে নিতে হবে, কারণ তিনি ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী। আমরা দেখেছি।